ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির কাজ করছেন মিডিয়ার বিভিন্ন স্তরে। শুরুটা হয়েছিল বিজ্ঞাপন দিয়ে, এরপর নাটক থেকে সিরিজ সব স্তরেই নিজের প্রতিভা দেখিয়েছেন তিনি। ৫ জানুয়ারি তিনি তার ফেসবুক পেজে বেশ কিছু ছবি আপলোড করেছেন। সেসব ছবিতে দেখা যায় হাতির সুর জড়িয়ে তাদের সাথে হাস্যোজ্জ্বল মুখে ছবি তুলছেন সাফা। ক্যাপশনে লিখেছেন, শুধু আমার আগ্রহ দেখুন, আমি তাদের সঙ্গে দেখা করে খুব খুশি ছিলাম এবং তারা আমাকে এমনভাবে জড়িয়ে ধরেছিল যা আমার কাছে চমৎকার লেগেছে। আমি শুনেছি হাতি নাকি শক্তি ও ক্ষমতার প্রতীক। হাতিদের এই আলিঙ্গন সত্যিই শক্তি ও সমবেদনার প্রতীক। এই আলিঙ্গনের মুহূর্তটি আপনার ভালোবাসা এবং উপলব্ধি দেখানোর একটি উপযুক্ত উপায় হতে পারে। বছর জুড়ে টিকটকে আলোচিত ও জনপ্রিয় ভিডিও নির্মাতাদের শীর্ষ তালিকায় ছিলেন সাফা কবির। লটারি শিরোনামের ওয়েব সিরিজে দেখা যাবে সাফাকে। নতুন প্রজন্মের নায়িকা খুশি কাপুর ও জাহ্নবী কাপুর দুজনেই বলিউডের সেন্সেশনাল অভিনেত্রী শ্রীদেবীর কন্যা। কিছুদিন আগে তারা উপস্থিত হয়েছিলেন জনপ্রিয় চ্যাট শো কফি উইথ কারানে। কারান যখন জাহ্নবীকে তার কাছে আসা কোনো অভিনেতার পক্ষ থেকে পাওয়া ফ্লার্টি মেসেজ সম্পর্কে জানতে চান, তখন জাহ্নবীর উত্তর শুনে অবাক হয়ে যান কারান। খুশিকে সতর্ক করে দিয়ে জাহ্নবী বলেন, আমার মনে হয় তুমি আমার কথা শুনে চিৎকার করবে। এরপর কারানকে তিনি মেসেজটি সম্পর্কে বলেন। এক ব্যক্তি তাকে মেসেজ করে, আমি কি আপনার সমস্ত বিউটি স্পট দেখতে পারি? জাহ্নবীর এই কথা শুনে হাসতে হাসতে কারান জানতে চান তার কত সুন্দর জায়গা রয়েছে। ২০১৮ সালে ঈশান খাট্টারের সঙ্গে হিন্দি সিনেমায় অভিষেক হয়েছে জাহ্নবীর। আর খুশি কাপুরকে দেখা গিয়েছে জোয়া আক্তার পরিচালিত দ্য আর্চিসে। মুভিটি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে। বলিউডের গুণী অভিনেতা বরুণ ধাওয়ান ও অভিনেত্রী আলিয়া ভাট ২০১২ সালে করণ জোহর পরিচালিত সিনেমার মাধ্যমে বলিউডে জুটি বেঁধে অভিষেক ঘটে তাদের। স্টুডেন্ট অব the year নামে সেই মুভি দুজনেরই প্রথম মুভি। এরপর ২০১৪ সালে হামটি শর্মা কি দুলহানিয়া ছবিতে ফের জুটি বাঁধেন আলিয়া বরুণ। করণের ধর্মা প্রোডাকশনস প্রযোজিত ও শশাঙ্ক খৈতানের ছবিতে একে অপরের বিপরীতে দেখা গিয়েছিল তাদের। এরপর ২০১৭ সালে মুক্তি পায় বদ্রীনাথ কি দুলহানিয়া। খুব জলদি কাজ শুরু হবে দুলহানিয়া ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিকুয়েলের। তবে নতুন খবর, এই সিনেমায় থাকছেন না আলিয়া। আলিয়া এই কাজের জন্য রাজি না হওয়ায় তার পরিবর্তে জাহ্নবী কাপুরকে ভাবছেন পরিচালকরা। নীতেশ তিওয়ারি পরিচালিত বাওয়াল ছবিতে ইতিমধ্যেই জুটি বেঁধে কাজ করেছেন বরুণ ও জাহ্নবী।